প্রবাসীদের জন্য এয়ারপোর্টে কফি খাওয়ার ব্যবস্থা করেছে পনেরো টাকার মধ্যে বাংলাদেশ সরকার এবং বর্তমানের উপদেষ্টা সরকার, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। এই বিষয়টা যখন আমাদের নজরে আসছে তখন অনেকেই অন্যরকম অনেকভাবে আমাদেরকে মেসেজ করছেন। সেই মেসেজগুলোর ভিত্তি থেকে এবং আমি একজন সাধারণ প্রবাসী হিসেবে আমাদের কি কি চাওয়া এবং সরকারের কাছে, উপদেষ্টার কাছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কাছে প্রবাসীদের কি কি দাবি, এই বিষয়গুলো আমরা অনেক আগ থেকেই সোশ্যাল মিডিয়াতে প্রচার করি এবং আমাদের সোশ্যাল অ্যাক্টিভিটি যারা প্রবাসীদের নিয়ে কাজ করে অনেক মানুষ আছে, তারাও কিন্তু সবসময় তুলে ধরে। যদিও সরকার পরিবর্তন হওয়ার পরে দুই তিনটা কাজ মোটামুটি পরিবর্তন হয়েছে, কিন্তু আসলে মূলত আমাদের প্রবাসীদের জন্য যেই বিষয়গুলা চালু হওয়ার দরকার, যেই বিষয়গুলা বেশিরভাগ নজরদারি করা দরকার, সেই বিষয়গুলো এখন পর্যন্ত কোনো সরকারে করে নাই। এখন নতুন যে সম্ভাবনার বাংলাদেশ আমরা দেখতেছিলাম যে উপদেষ্টা সরকার আসার পরে প্রথম ধাপেই আমাদের প্রবাসীদের জন্য ঋণের ব্যবস্থা করবে, আমাদের প্রবাসীদের ভিসার দাম কমাবে, আমাদের প্রবাসীদের হয়রানি বন্ধ করবে, আমাদের প্রবাসীদেরকে বিভিন্ন জায়গায় এরকম ছুটতে হবে না, থানা ভেরিফিকেশন এটা সেটা। আমার কাছে যদি বাংলাদেশের অরিজিনাল একটা ভোটার আইডি কার্ড থাকে তাহলে কেন আমাকে থানা ভেরিফিকেশনের জন্য, চেয়ারম্যান সার্টিফিকেটের জন্য তাদের কাছে দৌড়তে হবে? এই বিষয়টা আমরা সব সময় সরকারের পক্ষে বিপক্ষে অনেক মানুষ আমরা কিন্তু কথা বলি, কিন্তু দেখা গেছে সরকার সরকারের জায়গা থেকে সরকারের যে নিয়ম কানুন তারা কিন্তু সেটাই করতেছে, কিন্তু প্রবাসীদের জন্য আশার বাণী কিন্তু কেউ দেখাইতে পারে না। এবার আসুন, যখন শেখ হাসিনা সরকারের পতন, এখানে বেশিরভাগ ভূমিকা রেখেছে আমাদের প্রবাসী ভাইয়েরা, তারাও কিন্তু একাত্রিত হয়ে বাংলাদেশে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে। এখন আসুন, উপদেষ্টা সরকার আমাদেরকে অনেক বড় বড় কথা বলে আমাদেরকে আশ্বাস দিতেছে, কিন্তু আমরা আশ্বাসে বিশ্বাসী নয়। আমরা এই আশ্বাসের উপর বিশ্বাস রাখি চলতে পারবো না। আমাদের কথা হবে সোজা, এক কোটি প্রবাসী যদি দুই মাস আমরা টাকা পাঠানো বন্ধ করে দিই, এরকম উপদেষ্টা সরকার আসবে আর যাবে। কারণ বাংলাদেশ একদম নির্ভরশীল এক কোটি প্রবাসীর উপর। বাংলাদেশের কোনো অতিরিক্ত ইনকাম নাই প্রবাসী ছাড়া। তাহলে সর্বপ্রথম আমি মনে করি দুই এক মাসের ভিতরে এক নাম্বার যেটা দাবি সেটা হচ্ছে প্রবাসীদের পাসপোর্ট হয়রানি বন্ধ করতে হবে। দুই নাম্বার, একজন প্রবাসী বিদেশ থেকে তার যদি কোনো কাগজপত্র বা কোনো কিছু যদি ঠিক করতে চায় সেটা যেন দূতাবাস দ্রুত বেগে তার সার্ভিসটা ঠিকভাবে দেয়। এবার আসুন তিন নাম্বার, চার নাম্বার, প্রবাসী বিদেশে যাওয়ার জন্য যেই লোনের প্রয়োজন, প্রবাসী কল্যাণ ব্যাংক থাকলেও কিন্তু সেই ব্যাংক থেকে প্রবাসীদেরকে লোন দেয় না। আর লোন যদিও দেয়, সেখানে একজন প্রবাসী তার পরিবারের কাগজপত্র জমা দেওয়ার পরও কেন বলে একজন সরকারি চাকরিজীবীর কাগজপত্র অথবা সরকারি চাকরিজীবীর সাইন লাগবে, ব্যাংক সাইন লাগবে, তারপরে আমরা টাকা দেব। আমি হচ্ছি প্রবাসী, আমি যাব বিদেশে, আমার পরিবারে সরকারি চাকরিজীবী কোত্থেকে আসবে? আর আমার পরিবারে সরকারি চাকরিজীবী থাকলে আমি কেন এই দুঃখে কষ্টে বারো তেরো বছর পনেরো বছরের জন্য আমাকে বিদেশ যাইতে হবে? কারণ আমার ফ্যামিলিতে সরকারি চাকরিজীবী আছে, আমি বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। অতএব যারা বিদেশে যাচ্ছে তারা নির্মসেলির, এবং যারা বিদেশে যায় তারা পরিবারের জন্য অনেক কিছু ত্যাগ করে তারা কিন্তু বিদেশে যায়, রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সটা দিয়েই কিন্তু আজকে বাংলাদেশ চলে। অথচ দেখা গেছে আপনারা মুখে বলেন একরকম, কাজে করেন আরেক রকম। আপনারা যতই প্রবাসীদের সামনে আসি বলেন আমরা প্রবাসীদের জন্য এটা করব, ওটা করব, ওটা করব, আসলে দেখা গেছে আমরা দিন শেষে আপনাদের কাছে কিছুই পাই না। কিন্তু আমরা এখন একাত্রিত হয়ে, আমরা এখন একাত্রিত হওয়ার যেই আমাদের উদ্দেশ্য, ইনশাআল্লাহ সেটা আমরা সাকসেস করব। আমি বলবো প্রত্যেকটা প্রবাসী একাত্রিত হয়ে আসুন, যেই সরকারে আসুক, যেই উপদেষ্টায় আসুক, দেশ যেই চালাক, কিন্তু আমাদের প্রবাসীদের যেই পাওয়া, আমাদের প্রবাসীদের যেই সম্মান, আমাদের প্রবাসীদের যেই ব্যাংক ঋণ, আমাদের প্রবাস যাওয়ার জন্য এত টাকা কেন খরচ হবে, এই বিষয়গুলা অবশ্যই এগুলার আইন হইতে হবে এবং প্রবাসীদেরকে যথারীতি সম্মান দিতে হবে। আমরা চাই না এয়ারপোর্টে একবেলা ভাত খাইতে, আমরা চাই না এয়ারপোর্টে আসি কফি খাইতে। আমরা কি চাই? আমরা চাই বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট হয়রানি বন্ধ করতে হবে, বিদেশ যাওয়ার জন্য স্বল্পভাবে প্রত্যেকটা ব্যাংক থেকে লোন দিতে হবে। যদি প্রত্যেকটা ব্যাংকে আমরা রেমিটেন্স পাঠাইতে পারি, প্রত্যেকটা ব্যাংকে আমরা বিদেশ থেকে লোন টাকা পাঠাইতে পারি, তাহলে প্রত্যেকটা ব্যাংক কেন আমাকে লোন দেবে না? কেন দেবে না? এই জবাবদিহি ব্যাংক কর্তৃপক্ষের কাছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় করতে হবে। কারণ সে রেমিটেন্স রিসিভ করতে পারবে, সে কেন লোন দিতে পারবে না? আমরা বিকাশে টাকা পাঠাই, নগদে টাকা পাঠাই, ইসলামী ব্যাংকে টাকা পাঠাই, তারপরে ঢাকা ব্যাংকে টাকা পাঠাই, সোনালী ব্যাংকে টাকা পাঠাই, প্রত্যেকটা ব্যাংকে টাকা পাঠাই। তাহলে ব্যাংক কেন আমাকে বিদেশ যাওয়ার জন্য লোন দিবে না? এটা নিয়েও আপনাদেরকে কাজ করতে হবে। আশা সেগুলা থেকেও প্রবাসীদেরকে রেহাই দিতে হবে। তো যারা প্রবাস খাতের এই ভিডিওটা মনে করেন যে গুরুত্বপূর্ণ, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করতে পারেন। কারণ আমরা চাই প্রত্যেকটা প্রবাসী একাত্রিত হয়ে এখন সামনে পরবর্তীতে যে কোনো সরকার আসবে, আমরা যেন তাদেরকে বুঝিয়ে দিতে পারি যে আমাদের প্রবাসীদের সাথে একটু বাঁকা কথা বললে আমরা প্রবাসীরা এইভাবে পুটকির ভিতরে আঙ্গুল দিয়ে আমরা আমাদের অধিকার আদায় করতে জানি। আজকের মতো আল্লাহ হাফেজ।